যাবো। ভালো আছেন ভাইয়া? হ্যাঁ, ভালো আছি। আইসেন।
লাইভ শুরু হয়ে গেছে।
এই যে ফুটবল খেলতে যাই বাং। হ্যাঁ।
লাইভ শুরু হয়েছে, দেখো গেছে কিনা, share করো।
Medical City medical college Khulna, gynae বিষয় অভিজ্ঞ।
আপনার কি নাম কি? আইডি নাম কি ভাইয়া?
যে সকল রোগী দেখবে মহিলাদের বন্ধ্যাত্ব সমস্যা, অনিয়মিত ঋতুস্রাব, অতিরিক্ত রক্তক্ষরণ, ঋতুস্রাব বন্ধের পর হঠাৎ গরম লাগা, প্রস্রাবে জ্বালা পোড়া, তলপেটে ব্যথা, জরায়ুর সমস্যা, স্তন সমস্যা সহ মহিলাদের সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করে থাকেন।
দেওয়া আছে দেখেন। ইরি
রোগী দেখার সময় প্রতি সপ্তাহের শুক্রবার।
দেখা যায়, দেখা যায় এলাকায় গান ছাড়া বাড়ি লাইক দাও, লাইক দাও, লাইক দাও।
বেশি লাইক দিয়েছি ভাইয়ের লাইভ। আমি আসসালামু আলাইকুম আম্মাজান। দিলাম সালাম, কয় ভালো আছি, তুই ভালো আছিস?
তোমার এ হাফিজের খবর কি?
এই গেছে, এই দুপুর বেলা গেছে, দুপুর ধর 4টের দিক দিয়ে গেছে, এখনো আয় নাই বাড়ি। না, এই ভাইয়ার আমি বউ ভাই। গেছে হইলো ওই ভাবি, মাই আর আফায়। গেছে ওই তুষখালি। না না, মটবেল যাইবি কে? গেছে ওই তুষখালি স্পেশাল।
ভাই কি ভিউ রে ভাই, অস্থির। এরকম ভিউ দেখলে কার না ভাল লাগে, অস্থির না?
আয় মুগো বাড়ি আয়। খাইনি।
এরকম রাস্তা দিয়ে হাঁটতে কান্না লাগে।
ভাইয়া তুই বলে রান্না করছিলে কি কি?
হুম। অনেক কিছু তো রান্না করছে। হ্যাঁ। তুমি খাও নাই আজকে? আমি তো অনেক কিছু রান্না করছি। শ্বশুর বাড়িতে আসবো আর ভালো মন্দ রান্না হইব না তা কি হয় নাকি? প্রায় এক বছর পরে আইছি শ্বশুর বাড়িতে। কটা গেলে লাগে যে ভাইয়া নিয়ে আইছে ইয়া থেকে, গাজীপুর থেকে নিয়ে আইছে কও। ভাইয়া গাজীপুর থেকে নিয়ে আইছে। ও মহিষের গোস্ত রান্না করছে, রুটি পিঠা বানাইছে। রুটি পিঠা বানাইছে, তারপর মহিষের গোস্ত রান্না করছে, হাঁসের মাংস ছিল, তারপর হচ্ছে গিয়া অনেক কিছুই ছিল আজকে আইটেম। আইকে আইবো। গাইস জাস্ট দেখেন ভিউটা, ভিউ দেখে যদি মাথা নষ্ট না হইছে, শুধু মোবাইলের ক্যামেরাটা ভালো না এর জন্য ভালো বোঝা যায় না। যদি ভালো একটা ক্যামেরা হইতো তো দেখতে পারতেন ভিউটা অস্থির। এরকম ভিউ দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যায়। কিছুদিন আগে যে এই বৃষ্টি পড়ছে না টানা, এই দুই পাশে অনেক পানি ছিল, তখন না আরো ভালোই লাগছিল। তখন আমি আসতে পারি নাই, বৃষ্টি পড়ায় আসছি। জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউটা অস্থির না? ঠিক আছে। তো কও যে ভাইয়া শুক্রবার চলে যাবে সকালবেলা।
কবে?
জাস্ট দেখাই। এ তামিম, এ তামিম, তামিম, এ তামিম, ভিউটা দেখো জাস্ট। দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, কিরকম দেখা যায় ভিউটা, কিরকম দেখা যায়?
ভাইয়া, এখন আমরা বর্তমানে আছি মাঝের রাস্তায় কালীগঞ্জ ইউনিয়নের। ভাইয়া।
এই পরিচয় দেওয়ার সময় নাই, তোমার বড় ভাইকে জিগাও যে দেলোয়ার কেডা। ল হাইটে আসি, ওইদিকে যাই, যাইবা? হ্যাঁ, এই তামিম, এই তামিম, ল একটু হাইটে আসি। মাত্র কয় এত,
কি লিখছি দেন তো ভাইয়া,
ল হাইটে আসি, যাইবা?
দেন তো কি লিখছি লাইভে?
দেখা যায় না তো।
হ্যাঁ,
কোন সময় কই এসে মাত্র কয়?
লাইভ না।
তাহলে তো সরাসরি করার কথা। এটা হচ্ছে কুয়াকাটা, কুয়াকাটা সূর্যাস্ত দেয়া যায়, ঠিক না? এটা হচ্ছে কুয়াকাটা।
গান।
কাঁচা।
তামিমের বন্ধু।
কথা হাওয়া ফিরে তোমার কাজল রাখবো আর সারাদিন মিষ্টি হয়ে নামলে, মিষ্টি হয়ে নামলে তোমার কাছে রাখবো কথা।
রস্ত দেখা যায় না। কমে গেছে,
আমি কোন সব যাইতেছি।
কমে গেছে, নাই। একটা শেয়ার করে দাও।
এরকম দিবে
করে সব।
শেয়ার কি দিবেন?
একজন আছে, তুমি আছো। চল, একটা এদিকে একটা এদিকে।
এটা হলো জাল, এটা চিংড়ি মাছ বাজে, সব ধরনের মাছ বাজে।
চিংড়ি মাছ যায় তো?
হ্যাঁ, চিংড়ি মাছ যায়।
হুম।
হ্যাঁ, ওই যে ওই জায়গায় না, ওই যে বুঝতে এই সাইডে, ওই যে পাশে দিক থেকে, মানে ওই দিক তো লাঠি দিয়ে করছে, আর এই সাইডে হইলো মানে এই সাইডে একটা মুখ আছে, মুখ থেকে মানে চিংড়ি মাছ ঢুকলে।
মাছ এদিকে তো আইবো, এদিকে তো আইবো, এদিকে তো আইবো, এদিকে তো আইবো, মানে দুই দিকের মাছই বাজবো, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মাছ ঢুকলে একবার মাছ ঢুকলে আর কোনো বাইরে কোনো সিস্টেম নেই। অনেক বুঝতো দেখেন তো, অনেক বুঝতো।
একটা মধ্যে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15, 16, 17, 18, 19, 20টার মতো।
এক কুড়ি, এক কুড়ি পাতা, মানে আমাকে গ্রাম্য ভাষায় বলে, মানে 20টায় এক কুড়ি।
হ্যাঁ
এক কুড়ি কমসে কম ধরেন যেও কম পাতে সে তো আর নাহলে 40টা পাতে, মানে 40টা মানে যারা দুই কুড়ি বলে, দু কুড়ি।
হ্যাঁ, দুইটা।
আর ধরেন 40টায় মাছ হইবে কিরকম, আমি আমার বলি অনুমান ধরেন 20টায় 300 গ্রাম 400 গ্রাম এরকমের। কোনোদিন যেদিন বাজ সেদিন আধা কেজিও বাজে।
যেদিন বাজে সেদিন হাফ কেজিও বাজে, আর যেদিন মানে কমও বাজে সেদিন 200 গ্রাম 300 গ্রাম। মানে 20টা বুঝতে, হ্যাঁ 20টা বুঝতে না।
এই যে পুরাটা জুইরাই তো আছে।
হ্যাঁ
সব খালি চিংড়ি মাছ বাজে না, ছোট ছোট বড় বড়।
হ্যাঁ, ছোট ছোট বড় বড় চিংড়ি মাছ, অনেক বড় চিংড়ি মাছ, যেমন হরিঙ্গা চিংড়ি মাছ, তারপর কাটালি চিংড়ি মাছ, মৌ কাটালি, বাষ্প, অনেক ধরনের চিংড়ি মাছ আছে। মটকা।
ওই সাইডে হয় না, কি ধান লাগাই দিছে এখনই?
হয় এখন হলো ধান।
এটা তো ধান লাগাই নাই মনে হয়, এটা ওইসে আগে
না, ধান লাগাইছে, এই ধান লাগাইছে, এই ধান লাগাইছে।
লাগাইছে।
এখন বর্তমানে হলো ইরি দিতে আছে। ইরি কিরকম মানে বৃষ্টির মৌসুমে মানুষ কম দেয়।
এখন যে যে ডুবে গেছিল
হ হ, যে সময় পানি হয়েছিল না কদিন আগে একটা বন্যা হয়েছিল শক্তি, মানে এই পর্যন্ত পানি হয়েছিল, এই পর্যন্ত পানি হচ্ছিল।
এই পর্যন্ত পানি।
হ, এই যে পুরো তলায় গেছে, এই পর্যন্ত পানি হয়েছে, মানে রাস্তা সমান প্রায়। সেই সময় তো আর সব মানে এই সময় মানে এগুলো রোপণ করছে, রোপণ করছে।
ধান সবাই লাগাইছে না?
মানে এখন লাগায় না কি জানেন, এতে লাগাইবে না।
এটা যেমন প্রত্যেকটা
এখন লাগায় না কি জানেন? কারণ হলো এখন হলো সামনে হলো বৃষ্টির মৌসুমে না, তো বৃষ্টির মৌসুমে আমার ওই জায়গায় মানে যারা লাগায়, এখন যেটা লাগাইছ না এটা কয় হলো ইরি, ইরি দেন।
মোটা মোটা গাছ
না হ্যাঁ মোড়াই কিন্তু ইরি দেন, এটা লাল হয়, লাল হয়,
লাল।
লাল, এটা হলো মোড়া ধান, এটা একটা লাল মোড়া, বুঝছেন? এই সময় মানে হ্যাঁ সবাই সবাই এক, সবাই এক।
সবাই সবাই একটাই করছে, সবাই এক, সবাই এক ধান।
আর এইটা উড়ানোর পর বৃষ্টির সিজনের মধ্যে এই ধান উঠে যাবে, মানে আষাঢ় শ্রাবণ মাসের মধ্যে এই ধান এই পুরো সব ধান মানে যারা যারা লাগাইছে এরা এরা উঠে যাবে, মানে ধান সব উড়াইয়ে ধান টান মলবে।
পরে ওই যে কলই লাগাই যায়,
পরে হইলো কি কই লাগাইলো কোন সিজন জানেন? আষাঢ় শ্রাবণ, ভাদ্র আশ্বিন মাসে, ভাদ্র আশ্বিন মাসে এলো, সেই সময় হলো এই লাগে।
কলই লাগাই।
মানে আষাঢ় শ্রাবণ মাসে পরে ধান উড়াইয়া সেই পর হলো লাগায় সব জায়গায়, মানে সেই পর মানে পুরো মানে আমাদের যে কোলা না, কোলায় সব জায়গায় লাগায়, সব জায়গায়।
হ্যাঁ। হুম। প্রায় সব যে লাগাইছে, ধান লাগাইছে নাকি এমনি ঘাস করেছে?
হ্যাঁ এগুলো ঘাস। আর এই যে না, এইগুলো হইলো মানে এই, হ্যাঁ এগুলো ধান লাগাইছে, এই সাইডে এই লাগাইছে।
হুম। এগুলা খালি ধান লাগাইছে।
আর এই যে লাগায় নাই কিনবেন, আমি আমার এই মানে ব্যাখ্যা দিই শুনেন।
মাঠ।
লাগায় নাই হইলো কারণ এই যে ধানটা লাগাইছে না, ধানটা যেই জায়গায় লাগাইছে মানে মাটিতে, মাটি হলো মানে চইছে, চোয়ার পর তো লাগাইছে, লাগার পর এই ধানটা সময় হইবে না, হওয়ার পর ওই যে ই না, এই যে এই গোড়া গোড়া শিকড়, শিকড় হইলো সব কি আর সব তো আর চয় না, শিকড় তো অনেক গভীর পর্যন্ত যায়।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
সেটার কারণ মানে দানা দানা হওয়ার পর উড়ায়, উড়ানোর পর
না থাকবো না কি করবো?
নাড়া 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 হইলো মানে এই যে ধানের আগা কাট দিয়া নাড়া হইলো পুরো ই করে নেবে মেশিন দিতে চয় না, টিলার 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 আশেপাশে নাই কোনো জায়গায়।
থাকবে। হুম হুম পাওয়ার টিলার এই পিছনে আছে দিকে
হ্যাঁ, ওই পিছনে আছে। তো এই টিলার দিয়ে এককালে পুরো এককালে
চলে লাগবে,
এককালে ডাইরেক্ট চলে।
পরে ধান লাগাইবি।
এই যে জায়গায় ধান লাগাইছে না, এই যে পরের ক্ষেপ যে ধান লাগাইবে না, এটা হইবে কম হইবে, মানে কম কিরমের। এই যে ধানটা লাগাইছে না ভাইয়া, এখন ধান ধরেন মোটামুটি ধরেন ভালোই হইবে। এটা তো এক ফিট দিয়েছে, দেওয়ার পর আবার দিলে তো একটু কম হইবেই, তার জন্য মানে সবাই দেয় না।
হুম।
মানে যারা অরিজিনাল যারা মানে ব্যবসায়ী, মানে যারা আলুডি করে, যাদের ব্যবসা মানে কৃষি ব্যবসা, যারা এই আলুডি করে তারা হইলো দেশে।
সূর্য অস্ত দেখা যাইতেছে না?
খুব সুন্দর লাগতেছে। হ্যালো গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাদের লাইভটি।
যে তুষকার সময় এ ফ্রিতে ফ্রিতে কুয়াকাটা দেখাইতেছি। হ্যাঁ, লাইক লাইক দিব।
হ, ফ্রিতে আমরা কুয়াকাটা দেখাইতেছি, উপভোগ করেন ফ্রিতে কুয়াকাটা। আমরা গান শুনি ভালো মতন বসে।
ছাগলে পটি খাইছে।
ছাগলে পটি করে
বরিশাল।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল।
মোর শ্বশুর বাড়ি বরিশাল।
আমি শ্বশুর বাড়ি বরিশাল, আমার বাড়ি বরিশাল, মগো বাড়ি বরিশাল।
শ্বশুর বাড়ি বরিশাল।
কি জানতা আমার বাড়ি কাছে।
দাও।
হ্যাঁ, গান ছাড়মু।
ঢাকা থেকে আইতে তো আমার 6-7 ঘন্টা সময় লাগে।
এই আমি লাইভ চলে গেছি সামনেই দেখেন তো।
গান ছাড়া ভিউ কমে যায়।
গান বাজছে শুনেন মামা, শুনেন ভাই, নতুন এই দেন 8 দিন আগে স্যার, 8 দিন আগে
11 লক্ষ।
11 মিলিয়ন লাইক।
তাণ্ডব ছবির গান তো ঈদে মুক্তি হয়েছে এসে ছবি।
হুম
হ্যাঁ, এই ঈদে আমগো এই চলতেছে গান।
ভালো। শীতের বেড়া কমলা কাঁটা,
আমি তো না এলে, আমি না এলে তো ছবি দেখতাম।
শীতের বেড়া কমলা।
তাণ্ডব ছবির গান এটা, এই শাকিব খান সাবিলা নূরের ছবিটা
তাণ্ডব দেখছেন আপনি ভাইয়া?
দেখলাম বলে আমি না এলে।
আমি তো যে বই দেয় আমাকে হল কোন জায়গায় দিয়ে কাপাসিয়া
তামাশা হল বন্ধ করে দিছে না।
এখন বন্ধ। তা আমি দেখতে যান কোন জায়গায়?
হ্যাঁ, অন্য জায়গায় গেলাম বলে। আরো এই যে কুয়াকাটা টাইম একদম কই কাছে নিয়ে।
অ ই দেখছেন ছবিটা?
হ্যাঁ, বরবাদ ছবি দেখছি,
আ কি উম কি অ ই অ ই।
বরবাদ ছবি দেখছি, তাণ্ডব ছবিও দেখুন। খারাপ এই লিঙ্কটা এই জায়গা পাইছি, লাইটটা বন্ধ করে দিই।
দাঁড়িয়ে নাই।